দীর্ঘ ৮ বছরেও একটি সেতুর সংস্কার না হওয়ায় চরম ভোগান্তিতে কুড়িগ্রাম পৌর এলাকার কয়েক হাজার মানুষ। প্রতিদিনই ঝুঁকি নিয়ে চলাচল করতে হয় স্থানীয়দের। সেতুসহ সংযোগ সড়কের মেরামতের দাবিতে বিভিন্ন দপ্তরে যোগাযোগ করেও লাভ হয়নি বলে জানান এলাকাবাসী।
সেতুর নেই সংযোগ সড়ক, কাঠ ও বাঁশের জোড়াতালি দিয়ে তৈরি পাটাতন। প্রতিনিয়ত ঝুঁকি নিয়েই এই সেতু দিয়ে চলাচল করছে মানুষ। এতে ছোট বড় দুর্ঘটনা লেগেই রয়েছে। এ চিত্র কুড়িগ্রাম পৌরসভার টাপুভেলা কোপা এলাকার ৬ নম্বর ওয়ার্ডের। পার্শ্ববর্তী আরও দুটি ইউনিয়নের হাজারো মানুষের যাতায়াতের একমাত্র পথ এটি। ২০১১-১২ অর্থবছরে টাপুভেলা কোপা এলাকায় নির্মাণ করা হয় ১৭ মিটার দৈর্ঘ্যের এই সেতু। পরে ২০১৭ সালের বন্যায় ক্ষতিগ্রস্ত হয় সেতুটির সংযোগ সড়ক। এরপর আর সংস্কারের কোনো উদ্যোগ নেয়নি প্রশাসন। উপায় না পেয়ে স্থানীয়রা নিজ খরচে বাঁশ ও কাঠের পাটাতন দিয়ে কোনো রকমে যাতায়াত সচল রেখেছেন।
10-20 হাজার 25 হাজার মতো মানুষ এই রাস্তায়, দুইটা ঘাটের লোক এই রাস্তা দিয়ে চলাচল করে।
কৃষি মালামাল আনার পারাপার খুব কষ্ট হয়।
এই ব্রিজে অনেক মা বোন এই চলাচলি করতে পড়িও গেছে নিচে।
উপরোক্ত কর্তৃপক্ষরা নজর দিলে, আমার সুদৃষ্টি দিলে আমরা অনেক উপকৃত হব।
জনদুর্ভোগ কমাতে সেতুটির সার্ভে কাজ সম্পন্ন হওয়া সহ দ্রুত সময়ের মধ্যে সংস্কারের আশ্বাস দেন কুড়িগ্রাম পৌরসভার এই কর্মকর্তা।
বর্তমানে 9 ডিস্ট্রিক্ট পৌরসভার আওতায় এর টোপোগ্রাফিক্যাল সার্ভের কাজ সম্পূর্ণ হয়েছে, প্রাক্কলন প্রণয়নের কাজ চলতেছে। আশা করছি অতি দ্রুত কাজটি বাস্তবায়িত হবে।
শুধু আশ্বাস নয়, দ্রুত সমস্যা সমাধানের দাবি জানান স্থানীয়রা। দীপ্ত বার্তাকক্ষ।